আজ জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে সকলকে আমার শুভেচ্ছা ও প্রণাম জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো জগন্নাথ দেবের এই যে চেহারা, সেটা আমাদের অন্যান্য দেবদেবীর বিগ্রহ থেকে সম্পূর্ণ আলাদা, একটা অদ্ভুত বিগ্রহ। স্বামীজিও তার গুরু ভাইদের সঙ্গে জগন্নাথ দেবের এই রূপ নিয়ে অনেক ঠাট্টা করেছিলেন। একবার স্বামী ব্রহ্মানন্দ রাজা মহারাজ তিনি জগন্নাথ দেবকে দর্শন করে ভাবাবেগে অশ্রু বিসর্জন করতে লাগেন এবং সেই কথা যখন স্বামীজির কানে পৌঁছায়, যখন তিনি মঠে ফিরলেন, স্বামীজি বলছেন, কিরে শালা, তুই নাকি জগন্নাথ দেবের এই খরতালের মতো চোখ দেখে কান্না করে ফেলেছিলি? কেমন চোখ, এইরকম না এরকম, মানে নিজের চোখকে এরকম বিস্ফোরিত করে বলছে, এরকম না এরকম, তুই শালা ওইরকম খরতালের মতো চোখ দেখে কান্না করে দিলি। এইভাবে ঠাট্টা করতে লাগলে। এবং স্বামীজির এই উৎপাতে স্বামীজির আর এক গুরু ভাই তিনি ভেবে বসেছিলেন স্বামীজি এই ধরনের কথা বলছে, তার মানে ও জগন্নাথ দেবের দর্শন করতে যাওয়ার যেটুকু ইচ্ছা ছিল ও গিয়ে লাভ নেই। সে গুরু ভাইয়ের নাম মনে আসছে না, যদি নাম মনে আসে আমি কমেন্ট সেকশনে লিখে দেব। বুঝুন স্বামীজির ঠাট্টার কি কুপ্রভাব, কুপ্রভাবই বলতে হবে, কারণ তার এই ঠাট্টার কারণে আরেকজনের জগন্নাথ দেবের দর্শন করার ইচ্ছা যদি চলে যায় তো তাহলে তাকে কুপ্রভাব বলবেন না তো কি? মানে ঠাট্টার তো একটা লিমিট থাকে। নিশ্চয়ই একবার এরকম করেননি, ও আরো অনেকবার করেছেন। পরবর্তীকালে সেই গুরু ভাইও যখন জগন্নাথ দেবকে দর্শন করতে যান, জগন্নাথ দেবকে দর্শন মাত্রই তারও অন্তরে ভাব হয় এবং তিনি বুঝতে পারেন এ কোনো সাধারণ বিগ্রহ নয়, নইলে কি আর চৈতন্যদেব সাধে এই পুরীধামে পড়েছিলেন এবং নিত্য জগন্নাথ দেবের দর্শন করতেন। তিনি ভাব সম্বরণ করতে না পারার ভয়ে কাছে যেতেন না, দূর থেকে দর্শন করতেন। ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, বৃন্দাবনের রজ, পুরীর মহাপ্রসাদ এবং গঙ্গা বাড়ি, এই তিনটি হচ্ছে সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ। আমাদের জগৎগুরু শঙ্করাচার্য ভারতের চার প্রান্তে যে চারটি মঠ স্থাপন করেছিলেন, তার মধ্যে যে গোবর্ধন মঠ, সেটি ওই পুরীতেই অবস্থিত। আমাদের চার ধামের মধ্যে এক ধাম হচ্ছে পুরী জগন্নাথ ধাম। তাই এই যে জগন্নাথ দেবের চেহারা, আমরা জানি যে বিশ্বকর্মা যখন জগন্নাথ দেবের বিগ্রহ নির্মাণ করছিলেন, তিনি রাজামশাইকে বলেন, যতক্ষণ পর্যন্ত না এই বিগ্রহ নির্মাণ করে আমি বাইরে আসছি ততক্ষণ পর্যন্ত কেউ দরজা খুলবে না। কিন্তু রানীমা বারবার বলতে থাকেন যে ওই বৃদ্ধ মানুষটি ভেতরে গেল, এতদিন কি করে সে বাঁচবে, আপনি একবার খুলে দেখুন। এবং এই রানীমার বারবার অনুরোধ উপেক্ষা করতে না পেরে রাজামশাই দরজা খুলে ফেলেন এবং তখন দেখে ভেতরে কেউ নেই।
এবং বিগ্রহ ওই অবস্থাতে রয়েছে। তো অনেকে বলে যে বিগ্রহ অসম্পূর্ণ। হ্যাঁ, অসম্পূর্ণ বলছে আমাদের সেটা মানতেই হবে, কিন্তু সম্পূর্ণ বিগ্রহ যদি তৈরি হতো, সেই বিগ্রহ কি আর পাঁচটা বিগ্রহের মতো হতো? এই যে যেমন আমরা ভগবান শিব, ভগবান বিষ্ণু বা অন্যান্য দেবদেবীর যেমন বিগ্রহ দেখি, এই বিগ্রহ কি তদ্রূপ হওয়া সম্ভব ছিল? এত বড় বিগ্রহ, তার মধ্যে যদি 80% বা 70%ই মাথা হয়, তাহলে সেই বিগ্রহ দিয়ে ওই ভগবান বিষ্ণু বলুন বা শ্রীকৃষ্ণ বা ভগবান শিব, এই ধরনের বিগ্রহ কি নির্মাণ করা সম্ভব ছিল? অসম্পূর্ণ বিগ্রহ ঠিক আছে, কিন্তু ভুল বিগ্রহ তো তৈরি করেননি। তাহলে এই জগন্নাথ দেবের রূপ এই রকম কেন? এরও কিন্তু ব্যাখ্যা আছে। দেখবেন জগন্নাথ দেবের চোখ নিষ্পলক, জগন্নাথ দেবের চোখ নিষ্পলক, তিনি সবকিছুর সাক্ষী স্বরূপ, তিনি যে আমাদের আত্মার আত্মা, তিনি সবকিছুর সাক্ষী স্বরূপ, তাই তার চোখ নিষ্পলক। এই জগতের কোনো কিছুই তার অগোচরে হতে পারে না। তার হাত নেই, কিন্তু হাতের মতো অবয়ব আছে। এর অর্থ তাকে, মানে ব্যাপারটা কেমন বলুন তো, সাকার যে ঈশ্বর যাকে আমরা ভগবান বলি, আর যে ঈশ্বর সগুণ নিরাকার, এই দুটোর যেন মিশ্রণের মধ্যে আমরা পাচ্ছি, সগুণ সাকার আর সগুণ নিরাকারের, মানে সাকারের মধ্যে নিরাকারের ভাবটাকে ফুটিয়ে তোলা। তাই এই বিগ্রহ এরকম অদ্ভুত। হাত নেই, কিন্তু তিনি আমাদের সকলকে সাহায্য করছেন। তাকে ডাকার মতো ডাকলেই তিনি আমাদের সকল বিপদ হতে রক্ষা করছেন। তার পা নেই, কিন্তু পায়ের মতো অবয়ব, তিনি সর্বত্র গমনশীল, অথচ তার পা নেই। আর এভাবেই জগন্নাথ দেবের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলোও তৈরি। বিগ্রহটা অসম্পূর্ণ ছিল, কিন্তু ভুল ছিল না, তিনি এরকমেরই কিছু নির্মাণ করছিলেন। হয়তো আর একটু কাজ তার বাকি ছিল, হয়তো আর একটু অন্যরকম কিছু করতেন, কিন্তু আকাশ পাতাল কিছু হয়ে যেত এই ধরনের কল্পনা যেন আমরা না করি। তাই ওই যে বললাম, যাকে আমরা সগুণ সাকার বলি সেই ভগবান, আর সগুণ নিরাকার যাকে আমরা ঈশ্বর বলি, সেই দুটি ভাবের সমন্বয় যেন এই জগন্নাথ বিগ্রহে আমরা দেখতে পাচ্ছি।
এবার জগন্নাথ দেবের রূপ সম্পর্কে তো কথা হলো, আরেকটি বেশ ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে কিছু বৈষ্ণব তারা আবার মায়ের প্রসাদ খান না, মায়ের প্রসাদ খান না। যদিও আমাদের এদিকে বেশিরভাগ পূজাই যেগুলো হয় সেগুলো ওই বৈষ্ণব মতেই হয়, দেখবেন তার মধ্যে বিষ্ণু মন্ত্র আদি এগুলো উচ্চারিত হয় এবং ঠিক আছে সেগুলো, কিন্তু তারপরেও দেখা যায় যে মায়ের প্রসাদ অনেকে খান না। কিন্তু আপনারা জানেন কি এই জগন্নাথ দেবের মহাপ্রসাদ কিভাবে মহাপ্রসাদ হয়? ভগবান জগন্নাথ দেবকে যখন এই ভোগ নিবেদন করা হয়, এই ভোগ যখন তিনি গ্রহণ করেন তখন সেটি হয় প্রসাদ। এরপর ওখানকার অধিষ্ঠাত্রী দেবী মা বিমলা দেবী, মা কালীরই বা মা দুর্গারই একটি রূপ, তিনি যখন ওই প্রসাদ গ্রহণ করেন তখন সেটি হয় মহাপ্রসাদ। এমনকি ইসকনের ক্ষেত্রেও একদিন একজন মহারাজ বলছিলেন যে শ্রীকৃষ্ণের প্রসাদ হচ্ছে প্রসাদ, তারপর এই প্রসাদ যায় ক্ষেত্রপাল শিব মন্দিরে, সেই শিব মন্দিরে যাওয়ার পর সেই প্রসাদ হয় মহাপ্রসাদ। তো এই হচ্ছে গল্প। জগন্নাথ দেবের মহাপ্রসাদ মা কালী গ্রহণ করার পরেই মহাপ্রসাদ হয়, তার আগে পর্যন্ত ওটা প্রসাদ থাকে। এটাই হচ্ছে কথা। তো যাই হোক, আজকে আর বেশি কিছু বলবো না। সকলে ভালো থাকবেন। জয় জগন্নাথ।